জানেন, মাঝে মাঝে আমি গর্ব করি আমার জন্মভূমি বান্দরবানকে নিয়ে। পাহাড়, নদী, নালা, ঝর্ণা ইত্যাদি সুন্দর প্রকৃতিতে বসবাস করা কয়জনের ভাগ্যে থাকে বলেন? যখন আমার মন খারাপ থাকে তখন আমি প্রকৃতিতে ছুটে যাই, প্রকৃতির সাথে বলি আমার মনের সব কথা। ঠিক তেমনি প্রকৃতির সৌন্দর্য নিয়ে দাঁড়িয়ে থাকা মিরিঞ্জা ভ্যালি, এটি আমাদের বান্দরবান জেলার লামা উপজেলায় অবস্থিত, যা সমুদ্রপৃষ্ঠ থেকে আঠারোশো ফুট উঁচুতে, যেখানে মেঘের সঙ্গে পাহাড়ের যেন আজন্ম বন্ধুত্ব। প্রকৃতি সাজিয়েছে আপন মনের মাধুরী মিশিয়ে, ইচ্ছে করলে ছোঁয়া যায় মেঘ, আকাশটাকেও মনে হয় বেশ কাছে। রাতের শহরে আলোতে যেন সৌন্দর্য আরও বৈচিত্র্যময়। চলুন তাহলে ঘুরে আসা যাক সেই মিরিঞ্জা ভ্যালি থেকে।
হ্যাঁ এভরিওয়ান, আমি আছি এখন চকরিয়া বাস টার্মিনালে। তো এখান থেকে আপনারা লামা আলীকদম মিরিঞ্জা ভ্যালি যাওয়ার বাস পেয়ে যাবেন। হ্যাঁ,
এই চকরিয়া বাস টার্মিনাল থেকে লামা বা আলীকদম যাওয়ার যে কোনো চাঁদের গাড়ি অথবা বাসে আশি থেকে একশো টাকা ভাড়া দিয়ে মিরিঞ্জা ভ্যালি যেতে পারবেন, কিন্তু তাদের বলতে হবে মিরিঞ্জা ভ্যালিতে নামিয়ে দিতে। যেহেতু আমার বাইক আছে তাই আমি বাইকে করেই যাচ্ছি।
তোমার চোখে রাখা স্বপ্নের কথা, অর্ধেক বলা অজানা ব্যথা, যেন মেঘের আঁকে শেষের দাগ। তবু মন চায় রাখতে তোমার রাগ, ছেড়ে যেও না বৃষ্টি হয়ে ঝরে, পথটা দিনের মতো থাকুক ঘিরে। সব হারিয়েছে তবু হাতটা ধরা, অনেক কিছু ভুলেছি তবু না ছাড়া।
আমি এখন যেখানে আছি এটা হচ্ছে ইয়াংসা বাজার। এখানেই আপনারা হোটেল পেয়ে যাবেন, হ্যাঁ, বাতের হোটেল। আশেপাশে কিন্তু অনেক দোকান আছে, এখান থেকে হচ্ছে আপনাদের প্রয়োজনীয় অনেক জিনিস কিন্তু পেয়ে যাবেন। আর যদি মিরিঞ্জা ভ্যালিতে খাওয়া দাওয়ার দাম যদি বেশি হয়ে থাকে, এখানে কম দামে আপনারা খেতে পারবেন। টমটম ভাড়া হয়তো বা বিশ থেকে তিরিশ টাকা নেবে, এর বেশি নেবে না। এখানে এসে এই বাজারে এসে কিন্তু আপনারা খাওয়া দাওয়া করে নিতে পারবেন। এখন আমরা যাব মিরিঞ্জা ভ্যালি উদ্দেশ্যে। ওকে, তাহলে যাওয়া যাক।
আপনাদের আরেকটা বিষয় জানিয়ে দিই, চিটাং অথবা ঢাকার বাইরে থেকে যারা আসবেন তাদের অবশ্যই জন্ম নিবন্ধন অথবা এনআইডি কার্ড সঙ্গে নিয়ে আসার চেষ্টা করবেন। এই ইয়াংসা বাজারে সেনাবাহিনীর চেকপোস্টে এনআইডি কার্ড ফটোকপি জমা দিয়ে তারপর আপনাদের যেতে দিবে।
ঝড়ে ভাঙা বুকে রেখেছি আমি তোমার বাক্য যেন শেষ বাঁধন আমি, তোমায় আঁকড়ে ধরা আমার পথ চাই, তুমি ছাড়া কিছু নেই জীবন সাজাই।
আমি কিন্তু সেই মিরিঞ্জা ভ্যালি খুব কাছাকাছি চলে আসছি। এটা হচ্ছে সেই মিরিঞ্জা ভ্যালি রোড। এখান থেকে কিন্তু হেঁটে হেঁটে আপনার উঠতে হবে। হ্যাঁ, এই যেখানে সাইনবোর্ডে লেখা আছে, এই যে আর হচ্ছে আপনারা মিরিঞ্জা ভ্যালি থেকে বের হলে সিএনজি পেয়ে যাবেন। এই সিএনজিতে করে হয়তো আপনারা লামা বাজার আর হচ্ছে আলীকদম আর ইয়াংসা বাজারও যেতে পারবেন।
একশো যাবে মানে এখানে ভাড়া হইতেছে।
ভাই আপনি কি ভাড়া চালান?
জি ভাইয়া,
ও, লামাই নিয়ে যান নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, লামার ভাড়া কত এখান থেকে?
একজন চল্লিশ টাকা।
একজন চল্লিশ টাকা। চকরিয়া?
চকরিয়া একজন আশি টাকাও নি, একশো টাকাও নি।
হ্যাঁ, একশো টাকাও নেন। ও আচ্ছা আচ্ছা। আর এখানে ঘোরার মতো কোনো জায়গা আছে? আপনারা তো সিএনজি চালান, খুব ভালোভাবে বলতে পারবেন এখানে কি ঘোরার মতো আর কি জায়গা আছে?
এখানে এখানে ঘোরার মতো স্পট আছে।
অবশ্যই অবশ্যই আছে।
আচ্ছা, আশেপাশে আশেপাশে কি?
ওখানে আশে আশেপাশে বলতে লামা পৌরসভা আছে, এখানে পৌরসভা সুন্দর, মানে পার্কের মতো করতে ঘুরতে মজা পায়।
হুম, আচ্ছা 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 আচ্ছা
তারপরে
মায়ের লেক আছে, আলিশ্বরম
আচ্ছা আচ্ছা
মায়ের লেক আছে,
আছে, মায়ের লেক আছে, আলিশ্বরম আছে, তারপর হচ্ছে যে কোয়ামরি আছে, থানচি আছে, এবং কি আপনার হচ্ছে যে এখান দিয়ে হচ্ছে যে সুকিয়া ভ্যালি আছে, অনেক স্পট আছে।
আচ্ছা, হুম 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 হুম। আর ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে চিটাঙ্গে অনেকেও ঘুরতে আসেন, তো তারা যদি এখানে আসে তারা কি তাদেরকে গাইড নিতে হবে?
জি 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 জি। না না, এখানে গাইড নিতে অত আহ, আপনার আলীকদম গেলে মনে হয় এখন গাইড নিতে হয়, আলী ওই যদি থানচি ঢুকলে গাইড নিতে হয়।
হ্যাঁ,
আর এখানে ঘুরলে আপনার কোনো গাইড নিতে হবে না।
গাইড নিতে হবে না।
হ্যাঁ, আমাদের এখানকার কোনো আহ, ধরেন না এত বড় গাইড নিয়ে ঘোরার মতো এরকম কোনো পরিস্থিতি নাই।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা
যে যেমন ধরেন না আপনি এখানে কোনো কিছু নাই, আমাদের এখানে কোনো ভেজাল নাই, বুঝলেন না?
আচ্ছা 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 আচ্ছা
পাহাড়ি বাঙালি সবাই একই। আর হচ্ছে যে আলীকদম একটু আহ, সমস্যা হয়েছে, সেই কারণে থানচি গেলে আপনার গাইড নিতে হয়, হচ্ছে এই আর কি।
আচ্ছা আচ্ছা। আর এখানে সিএনজি ছাড়া আর কি কি পাওয়া যায়?
হ্যাঁ, বাইক পাওয়া যায়।
বাইক আছে।
বাইক পাওয়া যায় ভাড়া। আচ্ছা, ভাড়া বাইক পাওয়া যায়, এখানে ভাড়াও বাইক পেয়ে যাবেন। হ্যাঁ, ভাড়া বাইক পেয়ে যাবেন। আর এই হোটেলে কি ভাত বিক্রি করা হয়? ভাত পাওয়া যায় না? আচ্ছা, এখানে ভাত পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ, এখানে কিন্তু চাঁদের গাড়ি পেয়ে যাবেন। হ্যাঁ, এই চাঁদের গাড়ি করে আপনারা চকরিয়া বা বান্দরবান মানে লামার ভিতরে বা আলীকদমের ভিতরে অনেক টুরিস্ট স্পটে ঘোরাফেরা করতে পারবেন। হ্যাঁ, আমি এখন হেঁটে উঠবো, আপনাদেরকে একটু আমি দেখানোর চেষ্টা করব আশেপাশে। হ্যাঁ, মিরিঞ্জা ভ্যালি আমার বান্দরবান থেকে অনেক কাছে হলেও আমার তেমন একটা আসা হয় নাই। পট হাউসগুলো প্রাইস কীরকম, এখানে আপনারা খাওয়া দাওয়ার ব্যবস্থা কেমন, সব আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। হ্যাঁ, সাথেই থাকুন। বিশেষ করে বর্ষাকালে যেতে হয়তো আপনাদের একটু সমস্যা হইতে পারে, মাটির সাথে ছোটো ছোটো কঙ্করের মিক্স করা আছে, বাট বর্ষাকালে ট্রেকিং করে উঠতে হবে। ট্রেকিং করে উঠলে হয়তো আপনাদের এতটা সমস্যার সম্মুখীন হতে হবে বলে আমার মনে হচ্ছে না। কিন্তু হ্যাঁ, বাইক দিয়ে ওঠাটা একদমই সম্ভব হবে না বলে আমার মনে হচ্ছে। পাহাড়ে যাদের হাঁটতে ভালো লাগে, প্রকৃতিকে যাদের ভালো লাগে, তারা অবশ্যই হেঁটে ওঠার বা হেঁটে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে পুরোপুরি আপনি প্রকৃতিকে উপভোগ করতে পারবেন খুব কাছ থেকে। আসলে রাস্তা থেকে কিন্তু ভালোভাবেই দেখা যাচ্ছে। হ্যাঁ, মিরিঞ্জা ভ্যালি এই যে আমার পিছনে, এখানে অনেক ধরনের জুমঘর আছে, এই যে আশেপাশে অনেক জুমঘর আছে। তো আমি বাইক দিয়ে আসছি, তো যার কারণে আমি এখন বাইকে উঠবো, বাইকে উঠেই রওনা দিচ্ছি।
வானவில் வந்தது, நெஞ்சில் பூட்டியது, பூஜ்ஜியம் என இருந்தது வாயாகியது. உருகும் வெண்மதி காலை குடித்தது காலம்.
মিরিঞ্জা ভ্যালিতে এসে গেছি, ম্যানেজার নাই, তো ম্যানেজারকে ডাকার চেষ্টা করতেছি, তার সাথে কথা বলে আপনাদেরকে ইনফরমেশন জানানোর চেষ্টা করবো। হ্যাঁ, এখানে হচ্ছে আপনার হ্যাঁ কাবাব করা হয়, মুরগি কাবাব করা হয় এখানে। মানে এখানে থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা আর হচ্ছে মানে কেমন কি পড়তে পারে।
এই রুম ভাড়া এখন পঁচিশশো করে রাখি আমরা, ডিসকাউন্ট দিয়ে দুই হাজার রাখি। খাবার হচ্ছে যে আমাদের নিজস্ব রেস্টুরেন্ট আছে।
হুম, আচ্ছা আচ্ছা, আপনাদের নিজস্ব রেস্টুরেন্ট, আপনাদের রেস্টুরেন্ট নাম কি?
হ্যাঁ, মিরিঞ্জা ভ্যালি রেস্টুরেন্ট।
আচ্ছা আচ্ছা, এটা কি এখান থেকে কতটুকু হাঁটতে হবে আরো?
এই তো সামনে।
আচ্ছা, এটাই ওই যে এখান থেকে দেখা যাচ্ছে, হ্যাঁ এটা এখান থেকে দেখা যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই।
হ্যাঁ, আপনাদের এসি কোনো রুম আছে?
হ্যাঁ, রুমগুলা না, এসি এখনো হয় নাই, হবে।
আচ্ছা, এসি রুম নাই, আপনার নর্মাল রুম।
হ্যাঁ হ্যাঁ, নর্মাল এসি হবে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে আমি গত গত চব্বিশ নাকি গত তেইশ সালের মধ্যে মানে এমন একটা ভিডিও দেখছিলাম যে সাপ পাওয়া গেছিল, রুমের ভিতরে সাপ ঢুকে পড়ছিল।
সেটা আমি বলতে পারি না, আমি এই জায়গায় নতুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এখন আপনারা যতটুকু পারছেন মানে রিসোর্টের আশেপাশে সব পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারা কিন্তু রিসোর্টের আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করছে, কেননা সাপের যেন রুমের ভিতরে চলে না আসে, এটাই। হ্যাঁ, আর আর ভাইয়া আপনাদের এই রুমগুলো প্রাইস মানে কত থেকে শুরু?
আড়াই হাজার টাকা শুরু, আঠারোশো।
আড়াই হাজার থেকে শুরু, আঠারোশো শেষ।
হ্যাঁ, আঠারোশো শেষ।
আর আড়াই হাজার রুমের মধ্যে কি কি সুবিধা আছে?
হ্যাঁ, আঠারো। চার্জিং বোর্ড আছে, ফ্যান আছে, লাইট আছে।
হ্যাঁ হ্যাঁ, একটু যদি আপনি একটা রুম যদি আমাকে ঘুরে দেখাইতেন। আঠারোশো রুম তাদের আড়াই হাজার থেকে শুরু, আঠারোশোই শেষ রুম, রুমের ভাড়া। হ্যাঁ, এটাই। আমি রুম রুমগুলো আপনাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করবো। আমার আমাকে ভাইয়া হেল্প করতেছেন। এটা কি হচ্ছে ভাইয়া? এটা কি হবে? এটা দিয়ে কি হবে?
রুমের কাজ।
রুমের, হ্যাঁ রুমের কাজ হবে এটা দিয়ে।
হ্যাঁ, রুমের কাজ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওনারা কি ওনারা কি মারমা?
ত্রিপুরা,
ত্রিপুরা। ও আচ্ছা, দাদাদের বাড়ি কোথায় দাদা?
মিরিঞ্জা বাগানপাড়া।
মিরিঞ্জা বাগান পাড়া। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই একটু কথা বলা যাবে? কোথায় থেকে আসছেন ভাইয়া?
গাজীপুর।
গাজীপুর থেকে। ও অনেক দূর থেকে আসছেন। আচ্ছা, এখানে কেমন ব্যবস্থা, মানে সুব্যবস্থা কেমন?
সুব্যবস্থা পাহাড়ে অন্য অন্য এই জায়গায় যেমন দেখলাম তো মোটামুটি ভালোই।
হুম,
পাহাড়ের মধ্যে তো একটু সার্ভাইভ করতেই হবে।
ভালোই। হ্যাঁ, আপনার এখানে মানে এখানে রুমের দামগুলো কি বেশি মনে হয়েছে নাকি কম মনে হয়েছে?
না, এভারেজ ঠিকঠাকই আছে।
ঠিক ঠিক আছে। মানে খাওয়া দাওয়া কেমন?
খাওয়া দাওয়া মান ভালোই, তবে একটু মনে হইতেছে একটু সার্ভিসটা একটু আরো ভালো দিতে পারতো।
আরও ভালো দিতে পারতো। আচ্ছা আচ্ছা, সামনে থেকে আমি বলে দেবো চেষ্টা, মানে তারা ভালো সার্ভিসটা আপনাদেরকে যেন দেয়।
এইটুকু। ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া, thank you ভাইয়া। আমি তো তাদের কাছ থেকে জানানোর চেষ্টা, মানে তাদের কাছ থেকে জানার চেষ্টা করছি যে এখানে সুব্যবস্থা কেমন, তারা কেমন কি সুবিধা পাইছে। হ্যাঁ, আচ্ছা ভাইয়া, এখানে কিন্তু তারাই বলে গেছে যে খাওয়া মানে এখানে ওভারঅল মানে ওভারঅল সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা একটু সমস্যা। আর একটু বেটার কি আপনারা দিতে পারেন সামনে?
হ্যাঁ,
অবশ্যই। আচ্ছা, তারা কিন্তু তারা কিন্তু আরেকটু বেটার অবশ্যই দিবে। আচ্ছা, এটা কিন্তু নতুন হচ্ছে।
হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, ওখানেও হচ্ছে নতুন, এই যে রিসোর্ট, এখানে সব রিসোর্ট হচ্ছে আশেপাশে। এই যে আচ্ছা, এটা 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 ভাড়া কত? এটা হচ্ছে জুমঘর, যে আঠারোশো ভাড়া। হ্যাঁ, আমি রুমের রুমের ভিতরে গিয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এই যে এখানে একটা ডাস্টবিন পেয়ে যাবেন। মানে এই আমরা কোনো জায়গায় ঘুরতে আসলে বিশেষ করে হ্যাঁ যেখানে সেখানে ময়লা ফেলে থাকি, হ্যাঁ যেখানে সেখানে ময়লা না ফেলে আপনারা অবশ্যই ডাস্টবিন ব্যবহার করবেন।
হ্যাঁ
আচ্ছা, আমি একটু রুমের প্রবেশ করবো এখন, আপনাদেরকে রুমটা একটু দেখাই। এটা হচ্ছে আঠারোশো, হ্যাঁ এটা হচ্ছে একটা জুমঘর।
হ্যাঁ
আর উপরে হচ্ছে চালটা একটু এই এটা কি বলে, ছন।
ছয়।
আচ্ছা ছনের, হ্যাঁ ছনের। এই যে সিঁড়িটা হবে যাবে, উপরে একটা ফ্যান আছে, আর আর হচ্ছে চারটা বালিশ। ভাইয়া এক রুমে এক রুমে কয়জন থাকা যায়?
হ্যাঁ, বারো জন তেরো জন।
বারো জন তেরো জন থাকা যায়।
হ্যাঁ
আর এখানে আপনারা বালিশ একটা একটা ইয়ে তুষক দিচ্ছেন নাকি?
হ্যাঁ, দুইটা।
একটা দুইটা তুষক আর হচ্ছে একটা বেডশিট, আর কয়টা বালিশ?
হ্যাঁ
পাঁচটা বালিশ, পাঁচটা বালিশ দিচ্ছে।
হ্যাঁ,
আর কম্বল কয়টা থাকে ভাইয়া?
কম্বল যে কজন লোক থাকে সেটাই।
যে কয়জন লোক থাকে সেটাই। আচ্ছা, মানে তারা আপনারা যদি দশজন দশ জনের যদি কম্বল প্রয়োজন হয় তারা দশ জনেরটা দিবে, বারো জনের কম্বল যদি প্রয়োজন হয় তারা বারো জনেরটাই দিবে। হ্যাঁ এটাই। এখান থেকে হচ্ছে আপনারা এখান থেকে হচ্ছে আপনারা সেই আশেপাশে পাহাড় পর্বত প্রাকৃতি হ্যাঁ উপভোগ করতে পারবেন। ওই যে এখানে দেখা যাচ্ছে এটা হচ্ছে সেই জুমঘর, আঠারোশো টাকা। এখানে একটা, এটা কি বলে মাচাং, এটা কি বলে?
হ্যাঁ, মাচাং মাচাং।
আচ্ছা মাচাং। এখানে একটা খোলামেলা একটা মাচাং পেয়ে যাবেন। এখানে বসে আপনারা দূরের পাহাড় হ্যাঁ উপভোগ করতে পারবেন। এটা কি লামা শহর?
না না, লামা শহরের রাস্তা ওটা ওদিক দিয়ে।
আচ্ছা লামা শহর রাস্তা। এটা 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 কোন এরিয়া পড়ছে?
এটা ইয়া মাথামুনি পড়ে।
থানা। আচ্ছা ওইটা মাতামুহুরী কলেজ, মানে মাতামুহুরী কলেজ মানে লামাই, লামাই পড়ছে।
হ্যাঁ
আলীকদম কিন্তু অনেক দূর নাকি?
হ্যাঁ, আলীকদম এরিয়া।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। ভাই আরেকটু করে আপনার কাছ থেকে জানতে চাইবো যে এখানে মানে কোন সময়টাতে মানুষ বেশি হয়, মানে টুরিস্ট বেশি হয়ে থাকে?
হ্যাঁ, নভেম্বর ডিসেম্বর মাসে।
নভেম্বর ডিসেম্বর, মানে দুই মাস মানে মানুষ বেশি হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ফেব্রুয়ারি
কম থাকে।
কম থাকে। আচ্ছা, এখানে কোন সিজনে মানুষ একটু মানে কি প্রকৃতিগুলো একটু সুন্দরভাবে উপভোগ করা যায়, ভালোভাবে উপভোগ করা যায়?
শীতের সময়।
শীতের সময়।
হ্যাঁ, শীতের সময়।
শীতের সময় কি চারপাশে কুয়াশা?
হ্যাঁ, কুয়াশা থাকে।
আচ্ছা কুয়াশা থেকে কুয়াশা হয়ে যায় চারপাশে। হ্যাঁ, আর বর্ষাকালে কেমন হয় ভাইয়া? বর্ষাকালে বর্ষাকালে ভিউ ভালো হয়।
বর্ষাকালেও ভাই ভিউ ভালো হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বর্ষাকালে কিন্তু দুই সিজনটাই উপভোগ করা যায় নাকি? ওইটা কি আপনাদের?
না, এটা আমাদের না।
ওইটা আলাদা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা ভাই, এখানে তাঁবুর ব্যবস্থা কীরকম দিচ্ছেন আপনারা?
তাঁবু ভাইয়া, যদি তাঁবুর লোক আসে আমরা তাঁবু দিই।
আচ্ছা আচ্ছা, তাঁবু কি আপনাদের মানে এই স্টকে নাই?
হ্যাঁ আছে।
আর স্টকে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাঁবু তাঁবু ভাড়া কত করে নিচ্ছেন? মানে একজনের থাকা, দুইজনের থাকা বা তিনজনের থাকা, আপনাদের কয়জন থাকার মতো ব্যবস্থা আছে মানে একটা তাঁবুতে?
আটজন।
আটজনের বড় তাঁবু আছে আপনাদের?
হ্যাঁ,
ও, একটা তাঁবুতে আটজন থাকতে পারবেন এমনও ব্যবস্থা রাখছে তারা। এই আটজন থাকার তাঁবুতে আপনারা ভাড়া কত নিচ্ছেন?
আমরা থাকা খাওয়া সহ এক হাজার টাকা।
এক হাজার টাকা, মানে পার পাস, মানে একজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মানে আটজন থাকলে আটজনের আট হাজার টাকা আসবে।
না, কম হয় আরো।
আচ্ছা, কম হয়। আচ্ছা, আর একটু আপনারা ডিসকাউন্ট দিয়ে ফেলেন নাকি?
হ্যাঁ, ডিসকাউন্ট দিই।
আচ্ছা, আর একটু ডিসকাউন্ট দেয় তারা। আচ্ছা, একজনের থাকা তাঁবু কত করে নিচ্ছেন?
একজনের থাকা নেই ভাইয়া, দুইজনের।
দুইজনের। আচ্ছা, দুইজনের কত?
হ্যাঁ, ওইটাও ভাইয়া খাওয়া সহ একজনের এক হাজার টাকায় পড়ে। হ্যাঁ,
একজনের এক হাজার টাকাই পড়ে। আচ্ছা, দুইজন থাকলে একটু বেড়ে যায়, মানে দুইজন থাকলে কত করে নেন আপনারা?
দুই, হ্যাঁ হ্যাঁ, খাবারের দামটা একটু বাড়ে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কত নেন আপনারা?
ইয়া পনেরোশো টাকার মতো নিই।
পনেরোশো টাকা মতো।
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে লাস্ট আঠারোশো না?
হ্যাঁ,
ওইটা কি আঠারোশো? ওই পাশেরটা ওইটা আঠারোশো, এইটা আঠারোশো, ওইটাও আঠারোশো। ও আচ্ছা, এখানে মানে কি এই মোটামুটি যে জুমঘরগুলো দেখতেছেন, একটা দুইটা তিনটা, এখানে যতগুলো এই টাইপের জুমঘর দেখবেন সব আঠারোশো, ঠিক আছে। আর আপনাদের ওইগুলো কত? ওই যে ওইদিকে দেখা যাচ্ছে ওইটা আলাদা, ওইটা কত?
ওইটা তবে এরকম পঁচিশশো টাকা, দুই হাজার টাকা এরকম পড়ে।
এটা পঁচিশশো টাকা, দুই হাজার টাকা না? আচ্ছা আচ্ছা, এমনটাই। এখানে কিন্তু কারেন্ট নাই, এখানে
হ্যাঁ, কারেন্ট আছে।
কারেন্ট আছে এবং সোলারের ব্যবস্থা রাখছে তারা। হ্যাঁ, এটাই। এখানে কিন্তু একটা ফ্যানের সুইচ এবং একটা লাইটের এবং একটা চার্জের চার্জিং টু পিন একটা পেয়ে যাবেন। হ্যাঁ, আর একটা কনভেন্ট পেয়ে যাবেন। এটাই। এই যে উপরে দেখেন ফ্যান, একটা ফ্যান পেয়ে যাবেন। আর রুম, রুমটা হবে এভাবে। এটা এটা কি আঠারোশো না?
হ্যাঁ, একই ভাইয়া।
আচ্ছা, আঠারোশো। আপনারা তাঁবু কোথায় বসান? এখানে উপরে?
হ্যাঁ, মাচাঙে।
আপনারা কি মাটিতে বসা মানে বসাতে দেন না তাঁবু?
হ্যাঁ, বসাতে দিই।
আচ্ছা, আপনারা যদি চান যে মাচাঙ্গে তাঁবু তাঁবু নিয়ে থাকতে পারবেন, আর নিচেও থাকতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, ভাইয়া হচ্ছে মিরিঞ্জা ভ্যালিতে ম্যানেজার পোস্টে আছেন। হ্যাঁ, আপনারা কিন্তু এখানে আসেন তাহলে কিন্তু ভাইকে পেয়ে যাবেন। ভাইয়ের নামটা একটু বলতেন।
রাহাতুল আলম অন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে আপনাকে এখানে কন্টিনিউ পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, কন্টিনিউ পাব।
আচ্ছা, আশেপাশে কি আশেপাশে কোনো ঝিরি বা ঝর্ণা এই টাইপের কি আছে?
আমাদের হচ্ছে রিসোর্টের নিচেই বরাবর হচ্ছে একটা ঝর্ণা আছে বড়।
ঝর্ণা আছে।
হ্যাঁ, ঝর্ণা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঝর্ণাতে যেতে কি আপনাদের গাইড নেওয়া লাগে নাকি ওনারা নিজেরাই হেঁটে যেতে?
না, আমরা নিজেরাই গাইড পাঠাই এখান থেকে। হ্যাঁ, আমাদের রিসোর্টের ইয়া গেস্টদের জন্য আমরা রিসোর্টের হচ্ছে ইয়া স্টাফদেরকে পাঠাই আর কি, গাইড হিসাবে।
আপনারা নিজেরাই গাইড পাঠান। ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে যে ভাইয়া বলতেছিল যে আঠারোশো থেকে আড়াই হাজার টাকা রুম ভাড়া, হ্যাঁ, ওখানে কি কোনো দামাদামি করার কোনো অপশন আছে?
আমাদের ইয়া বেসিক রুম ভাড়া হচ্ছে আড়াই হাজার আর কি।
আড়াই হাজার।
এটা থেকে আর কি আমরা মোটামুটি কিছুটা ডিসকাউন্ট দিয়ে থাকি আর কি।
আচ্ছা, ডিসকাউন্ট দেন। হ্যাঁ হ্যাঁ, যেগুলো আঠারোশো টাকার ভাড়া ওগুলো কেমন দিচ্ছেন? ওগুলো কি কমানোর কি কোনো অপশন আছে রাখছেন?
আসলে হচ্ছে যে এখন হচ্ছে আগে যে ফ্যাসিলিটি ছিল, আগে কারেন্ট ছিল না, তারপর ওয়াশরুমের ব্যবস্থা ট্যাবস্থা ছিল না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, সব ব্যবস্থাই আছে।
এখন হচ্ছে মোটামুটি সব ব্যবস্থাই আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি ম্যানেজার হিসেবে আমি আপনার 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 কাছে একটা একটা বিষয় জানতে চাই যে আমি কিছু কিছুক্ষণ আগে একটা ট্যুরিস্টের সাথে কথা বলছিলাম, তো তারা বলছিল আপনাদের এখানে সব কিছু সব কিছু ভালো লাগছে, তাদের রুম ভাড়া থেকে সব কিছু মানে কমই তাদের মানে ঠিকঠাক বলে মনে হয়েছে, কিন্তু আর একটু যদি একটু আপনারা ডেভেলপ করতেন, তারা বলতেছিল তাদের কথা অনুযায়ী।
এই জন্য আগে খাবার দাবারটা হচ্ছে ওই যে পার্সেল চলে আসতো।
হ্যাঁ
এখন হচ্ছে যে নিজেরাই রেস্টুরেন্ট দিছি, নিজেরাই হচ্ছে অ্যারেঞ্জমেন্ট করতেছি আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে এখানে যে টুরিস্ট ভাইয়েরা আসে তো তাদেরকে আপনারা কি ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করবেন কি করবেন না?
হ্যাঁ। জি অবশ্যই, আমরা শুরু থেকে এখন পর্যন্ত ভালোটাই দেওয়ার চেষ্টা করতেছি।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার কোনো টুরিস্টের, হ্যাঁ, কোনো টুরিস্টের যদি কোনো অভিযোগ থাকে, কোথায় এসে সে অভিযোগটা বলবে?
আমাদের ইয়া মালিকের নাম্বার দেওয়া থাকে, তারপর হচ্ছে আমার নাম্বার দেওয়া থাকে।
আচ্ছা, আপনি, হ্যাঁ, আপনি ম্যানেজার হিসেবে আপনাকে কোথায় পাওয়া যাবে?
আমাকে সবসময় এখানেই পাওয়া যাবে।
এখানে পাওয়া এখানে পাওয়া যাবে।
হ্যাঁ।
মানে যারা ঢাকার বাইরে বা চিটাগং বাইরে বা চিটাঙ্গেও যারা আসেন বা যারা আসবেন, তারা অবশ্যই আপনাদের কোনো যদি অভিযোগ থাকে, আমাদের ম্যানেজার ভাই আছে অন্তু ভাই নাকি?
জি।
অন্তু অন্তু ভাই, তো তাকে আপনারা জানাইতে পারেন। আচ্ছা ভাই, আমি একটু করে আপনাদের হোটেলটা একটু ঘুরে দেখতে চাচ্ছিলাম।
হ্যাঁ।
যদি মানুষ বেশি হয়ে থাকে, মানে আসলে অনেকের মানে টাকার পয়সার সমস্যাও থাকে, হ্যাঁ, যে অল্প টাকার মধ্যে অনেকে ঘুরতে চায় ভাইয়া, মানে মনের ইচ্ছাটা পূরণ করতে চায়, তো সেই সুবাদে আপনারা কি সুবিধা দিবেন কি দিবেন না?
জি অবশ্যই দেবো আমরা।
অবশ্যই দিবে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সেই তাদের বাতের হোটেল, হ্যাঁ, মিরিঞ্জা ভ্যালি অ্যান্ড রেস্টুরেন্ট।
এই আর কি।
ও হুম, এটা হচ্ছে তাদের হ্যাঁ হোটেল, সব কিছু পেয়ে যাবেন এখানে। হ্যাঁ, চানাচুর থেকে শুরু করে মুড়ি, চিপস, বিস্কিট, আপনাদের যা প্রয়োজন হয় এখানে কোল্ড ড্রিঙ্কসও পেয়ে যাবেন পেয়ে যাবেন। এখন কিন্তু আগে কারেন্ট ছিল না নাকি ভাইয়া?
না, আগে কারেন্ট ছিল না।
আচ্ছা, এখন কিন্তু কারেন্ট আসছে এখন আপনার।
হ্যাঁ, এখন ডিরেক্ট কারেন্ট আছে।
ও, জেনারেটরও আছে।
হ্যাঁ, জেনারেটর আছে।
ও আচ্ছা, এখানে সুবিধা ব্যবস্থা করা করা হয়েছে তারা। এই যে এখানে অনায়াসে একটা টেবিলে মোটামুটি পাঁচ থেকে ছয় থেকে সাতজন খেতে পারবে বসে। আপনাদের কি কোনো মেনু বুক আছে ভাইয়া?
না, মিনি বুক এখনো করা হয় না আর কি, এখনো করা হয় না।
মেনু বুক নাই। আচ্ছা, মেনু বুক আপনারা করবেন সামনে থেকে।
হ্যাঁ।
আচ্ছা, আপনাদের কি কি প্যাকেজ আছে? আমরা একদম শুরু থেকে, একদম কম থেকে।
ইয়া, ন- ভাত, ডাল, মুরগি, আলু ভর্তা, ডিম, এই প্যাকেজটা সবসময় থাকে আর কি।
হ্যাঁ, এই প্যাকেজটা ওইটা কত কত রাখতেছেন?
আমাদের হচ্ছে তিন বেলা খাবার হচ্ছে জ- আর জন প্রতি দুই লিটার পানি হচ্ছে সাতশো টাকা।
হ্যাঁ, সাতশো টাকা।
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা।
আর হচ্ছে যাদের হচ্ছে ধরেন দেশি মুরগি, তারপর হচ্ছে পাহাড়ি মুরগি।
হুম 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 হুম।
পাহাড়ি মুরগির ক্ষেত্রে হচ্ছে আসা তিন চার দিন আগে থেকে জানাইতে রাখতে হবে আর কি, কারণ এটা ইনস্ট্যান্ট পাওয়া যায় না।
আচ্ছা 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 আচ্ছা, পাহাড়ি মুরগি। হুম হুম হুম। সে কিন্তু ধরেন আপনার চকরিয়া থেকে ঘুরতে আসছে বা আমাদের বান্দরবান থেকে কেউ ঘুরতে আসছে, সে সকাল মানে সকালে আসছে হয়তো বা সে দুপুরে বা বিকালে চলে যাবে, এক বেলা খাবে, এক বেলার মধ্যে দুই দুইশো থেকে আড়াইশো বা তিনশো টাকার মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ। হ্যাঁ, হয়ে যাবে।
আচ্ছা, ওখানে কি কি থাকবে ওই প্যাকেজের মধ্যে? দুইশো থেকে আড়াইশো বা তিনশো টাকার মধ্যে কি প্যাকেজ থাকবে?
ভাত, ডাল, মুরগি, আলু ভর্তা, ডিম, সাথে হচ্ছে পানি থাকবে, তারপর সালাদ থাকবে।
ও আচ্ছা আচ্ছা, অবশ্যই ডিসকাউন্ট তো থাকবে।
হ্যাঁ, অবশ্যই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইদেরকে অবশ্যই বলবেন ডিসকাউন্ট থাকবে। আর হচ্ছে অভি ভাই চ্যানেলের নাম যদি বলেন অবশ্যই ভাইয়েরা ডিসকাউন্ট দিবে। হ্যাঁ, thank you ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এটা হচ্ছে তাদের রেস্টুরেন্ট, মিরিঞ্জা ভ্যালি রেস্টুরেন্ট। হ্যাঁ
এই মামা একটু কথা বল।
ভাইয়া, আপনারা কি ফার্স্ট টাইম আসছেন নাকি এর আগে আসা হয়েছে?
ফার্স্ট টাইম, আমার ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম আসছেন। কোথায় থেকে আসছেন ভাইয়া?
ঢাকা থেকে।
ঢাকা থেকে। ও আচ্ছা, ঢাকা কোন জায়গায়?
ঢাকা মালিবাগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা এখন কোন কোন ভ্যালি দিকে যাচ্ছেন?
মালিবাগ, মালিবাগ।
হিলে নাকি ভ্যালিতে?
যাব ইয়াতে হিলে যাব, তারপর হিলে যদি কোনো রিসোর্ট পাই, রিসোর্ট বুক করে তারপরে আমরা
হ্যাঁ, হুম হুম। আচ্ছা, আপনারা কয়জন আসছেন?
আমরা ছয়জন আছি।
ছয়জন আসছেন না? ও আচ্ছা আচ্ছা।
মিরিঞ্জা ভ্যালির সকল ইনফরমেশন আপনাদের দেওয়ার চেষ্টা করেছি। আমার এই ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে মিয়ানমারে আরাকান আর্মি এবং জান্তার বাহিনী গৃহযুদ্ধের মাঝেও কিভাবে আমি মিয়ানমার গিয়েছিলাম তা নিয়ে খুব শীঘ্রই ব্লগ আসছে। দেখতে চাইলে পেজে একটা লাইক এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।